কুয়াশা ভরা, শিশির ভরা এই সকালে আমার তরফ থেকে আমার সকল বন্ধুদের বলছি হ্যাপি নিউ ইয়ার। দেখতে দেখতে একটা বছর কেটে গেল, নতুন বছরে আমরা পা দিলাম। তো আজকে first জানুয়ারি, আর first জানুয়ারি দিনকে তোমাদের সাথে ছাদের এই সুন্দর পরিবেশ দিয়ে শুরু করলাম আমার একটা নতুন ব্লগ, আবার এই বছরের প্রথম ব্লগ। সবাইকে welcome করে নিচ্ছি আমার চ্যানেলে এই সুন্দর পরিবেশে। এবারে সুন্দর ফুল তোমাদেরকে দেখাবো না তা তো হতে পারে না।
মা, কখন যাবো নিচে?
হ্যাঁ এই তো
আমার তখন যাচ্ছি না।
এখনই যাবো। ঘরে এসে ঘরের কাজগুলো তো করাই আছে, পরে তোমাদের দেখাবো। এখন দেরি হয়ে গেছে, 10টা বাজতে 10টা 5 বেজে গেছে অলমোস্ট। তো এখন কুট্টুস কিছু খাইনি, ওকে উঠে ব্রাশ করিয়ে দিলাম। এখন নিচে যাব। বাবু সবাইকে আজকে বলে দাও happy new year, good morning. তুমি তো বলো এটা রোজ বন্ধুদের বলো হ্যাপি নিউ ইয়ার, বলবে না? আজকে একটু মুডটা অফ আছে, ব্রাশ করতে গিয়ে না একটুখানি ওর কষ্ট হয়েছে, তো সেই জন্য মুডটা একটু অফ আছে। তোমরা কিছু মনে করো না, হ্যাঁ? আর ওর তরফ থেকে আমি আবার বলে দিচ্ছি হ্যাপি নিউ ইয়ার, আমি বলে দিলাম তাহলে, ঠিক আছে? তোমার যখন মুড ভালো হবে তুমি বলে দেবা। 10টা বাজে, মনেই হয় না 10টা বাজে, দেখে মনে হবে সকাল 7টা কি 8টা বাজে, মানে এতটাই কুয়াশা পড়ে আছে বাইরে। চুল তো ঝাড়ুদার লেজ হয়ে গেছে, ওটার বলার কিছু নেই। ঠিক আছে চলো
তোমার সাথে আমি ঠিক আছে। মামা।
নিচে নেমে দেখি বাঁধাকপি কাটা আছে, যেহেতু আজকে সোমবার নিরামিষ আমাদের, তো বাঁধাকপি হবে আর ডাল তরকারি। এদিকে নিচে নেমে দুষ্টুমি করা শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ।
ওদিকে যাও,
তো আজকের দিনটা আমার কাছে বছরের শুরুতে মোটামুটি গেছে।
ওদিকে যাও, তোমার বল নিয়ে যাও। কুমড়ো কেটে নিয়েছি সকালবেলা, আজকে যেহেতু নিরামিষ, সকালবেলা আমি কুমড়ো ভাজা করছি ছেলের জন্য। এই যে আর একটু আলু কেটে নিয়েছি, আলু ভাজা কুমড়ো ভাজা করে দেবো। এখানে গাজরও কেটে নিয়েছি, কারণ মুগের ডালটা হবে বলে, তো গাজর দিয়ে মুগের ডাল করবো। তো ওদের কুট্টু সেখানে খেলা করছে, করুক। এখন বাজে 10:30 বেজে গেছে, কুট্টুসে খাওয়া হয়নি গো। কুট্টুস এখন বসে বসে একটু চা খাচ্ছে, দেখতে পাচ্ছ? আমার চা ও খাচ্ছে বসে বসে, খাক, আমার ততক্ষণ এটা হয়ে যাবে। তো চলো, বাবা আমার রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা তুমি যাচ্ছে আলো যাচ্ছে ভালো দিন। ভাজা হয়ে গেছে, ডালটা হয়ে গেলেই কুট্টুসকে খাইয়ে দেবো। তো এই দেখো মুগের ডালের জন্য গাজরটা ভাজছি, আর আমি সেরকম কিছুই দিইনি, ভেজ ডালের মতনই করার চেষ্টা করেছি, কিন্তু ভেজ ডালে না একটু ফুলকপি, একটু কিশমিশ, কাজু দিলে কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক ওসব দিইনি, আমি প্লেনই রান্না করে নিয়েছি। এরপরে শুধু আর একটাই তরকারি হয়েছে, কুমড়ো দিয়ে আলু দিয়ে আর বাঁধাকপি, আর কিছু হয়নি বলে উচ্ছে ভাজা হয়েছিল। ঘরে চলে এসেছি, আর বেলা এখন অনেক হয়ে গেছে। আর আজকে আমি বিছানাটা পরিষ্কার করব, মানে চাদরগুলো চেঞ্জ করব। শীতকাল, চাদরগুলো চেঞ্জ করতে এত আলসি লাগছে, কারণ জানি চাদর চেঞ্জ করলে আমাকে চাদরগুলো কাচতে হবে, এই ভয়তে ভয়তে চাদরগুলো চেঞ্জ করিনি। কিন্তু কিছু করার নেই, না চেঞ্জ করেও পারা যাবে না, তোমাদের কুট্টুস তো মাঝে মাঝে নোংরা করে ফেলে, তো সেই জন্য বাধ্য হয়ে আজকে আমি ভাবলাম চেঞ্জ করবো। আর দেখো দাঁড়িয়েই আছে, কুট্টুস সরছেই না। লাস্টে ওকে সরিয়ে দিয়ে বাধ্য হয়ে তারপরে চাদরটা তুললাম। নতুন চাদর পাতবো বলে, আর তোষকটা অনেক দিন ধরে একভাবে পড়ে আছে, একটু ঝাড়া পোছাও হচ্ছে না, সেই জন্য ঝাড়া। আর ও ওখানে কী করছে জানো, বারবার ওখানে শুয়ে পড়ছে। ওই সোলার সেই গোল গোল ওই কী বলগুলো হয় না, ওই বলগুলো ওখানে পড়েছে, সেইগুলো তুলতে যাচ্ছে, পারছে না তুলতে, আর ওরকম খুটখুট করছে। লাস্টে আমি বললাম দাঁড়া আমি তুলে দিচ্ছি, তো ওইগুলো আমি একটা একটা করে ওকে তুলে দিলাম খেলার জন্য। তারপরে ও জানলায় চলে গেল, না হলে সরছিলই না। শেষে এসে যাই হোক তোষকটাকে ভালো করে ঝেড়ে নিয়ে চাদরটা পাচ্ছি। এই তো আর কি, ঘর পরিষ্কার করা, ঘরের কাজ করা, রান্না করা, যা রোজকার ডিউটি, তাই তোমাদের সাথে শেয়ার করি। হয়তো তোমাদের অনেক সময় বোরিংও লাগে যে রোজ রোজ ঘরের কাজ শেয়ার করে, কিন্তু কিছু করার নেই বন্ধুরা, তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করছো, এটাই আমার কাছে অনেক। আমার প্রচুর বন্ধু আছে যারা বাংলাদেশে থাকো, যারা বাংলাদেশের বাইরে থাকো, যেসব বন্ধুরা আমাকে দেখো প্রতিদিন প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করো, তাদের তো মনে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু তাদেরকেও আমি বলবো, যারা আমার চ্যানেলে আসছো দেখছো, অসংখ্য ধন্যবাদ তোমাদের, কারণ তোমরা আমাদেরকে সাপোর্ট করো বলেই হয়তো আমাদের কাজ করার আগ্রহটা আরও বেড়ে যায়। তো যাক, হাঁপিয়ে গেছি কাজ করতে করতে, এই দেখো হয়ে গেছে।
পরিষ্কার করা হয়ে গেছে। বেলা বাজে এখন 12টা। এখন আমি যাবো স্নান করতে। আমি না আজকে ঘর দুয়ার মুছে গেছিলাম, কিন্তু এখন যেহেতু বিছানাটা পরিষ্কার করলাম তুলে নিয়ে, তাই আবার একটু ঝাড় দিতে হলো। আর এগুলো রোজ সকালবেলা উঠিনি বলে আজকে আর আমি খুলিনি, এখন খুলে দিলাম। এখন তুলসী গাছটা মোটামুটি ঠিক আছে। তো চলো ঘরে যাই, তোমাদের একটা জিনিস দেখ। নিচে যখন কাজ করছিলাম তখন তোমার দাদা ভাইয়ের একটা পার্সেল এসেছে। দাদা ভাই বলতে আমারও দুজনেরই একটা পার্সেল এসেছে। তোমাদের তো প্রথমে বলেছি যে আমার প্রচুর হেয়ার ফল হচ্ছে। সো হেয়ার ফলের জন্য তোমার দাদা ভাইয়েরও হেয়ার ফল প্রচুর পরিমাণে হচ্ছে। সো কী করবো কী করবো ভাবতে ভাবতে তোমার দাদা ভাই একটা পার্সেল নিয়ে এসেছে, এই দেখো। তো কী আছে পার্সেলটার মধ্যে, চলো আমি খুলে তোমাদের দেখাই, ঠিক আছে? সো চলো এটাকে কাটি, এই যে কাঁচি নিয়ে এসেছি, কাঁচি দিয়ে এটাকে কেটে দেখি এর মধ্যে কী আছে। তোমাদের দাদাভাই এমন কি নিয়ে এসেছে, কি এটার মধ্যে আছে, তোমরাও তো আগ্রহী না দেখার জন্য। চলো আমার কাটা হয়ে গেছে, দেখা আমি বার করি। এই যে এটাকে বের করে ফেললাম। চলো এটার ভেতরে আবার কি আছে খুলে দেখি, ঠিক আছে?
তোমাদের আমার বাবার আছে জিনিস।
তুমি কেটে দেখো তো কি আছে।
এই যে এটাকে বের করে ফেললাম। চলো এটার ভেতরে আবার কি আছে খুলে দেখি, ঠিক আছে?
তার মধ্যে তোমাদের আমার বাবার আছে জিনিস। তুমি কেটে দেখো তো কি আছে।
তো এই দেখো, দেখতে পাচ্ছ, এই একটা কন্টেন্ট আর এই একটা কন্টেন্ট, দুটো কন্টেন্ট এসেছে। তো তোমাদের দাদাভাই নতুন বছরের উপহার হিসেবে আমাকে তেল দিয়েছে, মাথার তেল। দেখতেই পাচ্ছ তোমরা, এই অনেকে অ্যাড দেখে দেখবে, ফেসবুকে প্রচুর অ্যাড দিচ্ছে এবং ইউটিউবে অ্যাড দিচ্ছে। তো এটা হচ্ছে আদিবাসী হেয়ার অয়েল, আদিবাসী হেয়ার অয়েল। এটা সেই হেয়ার ফল হচ্ছে না প্রচণ্ড আমার মাথায়, তোমার দাদাভাইয়ের মাথায় হচ্ছে। তো বললো ঠিক আছে চলো আমি একটা পাঠাচ্ছি। তো এটা পাঠিয়েছে, দেখা যাক যদি ভালো হয় অবশ্যই তোমাদেরকে রিভিউ দেবো। তোমাদের দিদিভাইয়ের মাথায় তো চুল সব উঠে টাক হয়ে গেছে, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। এখন কি করে কমেন্ট করে বলবে, আমি আগে ব্যবহার করি তারপরে। তো নতুন বছরে নতুন gift, এটা আমার কাছে, বাট পার্সেলটা বেশ ভালো এসেছে। এটা নিবি? আচ্ছা যা, ফাটাওগা ফাটাওগা। তো চলো আমি এগুলো রেখে দিই, কারণ আজকে ইউজ করবো না। এটা স্মেল কেমন তো দাদাভাই আমাকে জানতে চেয়েছিল এটা স্মেল কেমন, দাঁড়াও এটা স্মেল কেমন দেখি। অ্যাকচুয়ালি এটা স্মেল হচ্ছে ওষুধ ওষুধ টাইপের,
শুকবো শুকি শুকি আমি শুকি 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 শুকি
মানে একদম অয়েল যেমন, অয়েল যেমন সুগন্ধি টাইপের হয়, সুগন্ধি না একটু মানে মনে হচ্ছে যেন অনেক কিছু মিক্সড করা আছে এর মধ্যে। ঠিক আছে চলো এটা 10 দিন কি 15 দিন ইউজ করলে বুঝতে পারবো।
পারছি না কেন
এটার কাজ শুনছি তো ভীষণ ভালো কাজ, বাট আমার যদি সত্যি হেয়ার নতুন করে হয় তো, আর যদি হেয়ার রিমুভ থেকে আমি মুক্তি পাই, এত বড় লম্বা হেয়ার না হলে যদি হয় তো ঠিক আছে।
মা পেরেছি পেরেছি।
ফাটায় ফাটায় হাত দিয়ে এরকম টিপে টিপে, এগুলো ফাটাতে কিন্তু দারুণ লাগে।
আমার
অনেকক্ষণ পর তোমাদের কাছে আবার আসলাম, স্নান টান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, আর এই যে আমাদের কুট্টুসের পুজো হয়ে গেছে, হ্যাঁ সরি কুট্টুসেরও স্নান হয়ে গেছে।
যেই না মা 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 যেই না দুটো ভালো ফেলেছি বিড়াল তোড়ে দিয়েছে।
আর এই যে আমার ঠাকুর পুজো দিয়ে নিয়েছি, এখন নিচে যাবো খেতে।
আচ্ছা খুশি গেলেন
এখন বাজে হচ্ছে 1:35, 35 না 40 হয়ে গেছে।
ভাবলো কি যেন পড়লো।
চলো খেয়ে দিয়ে এসে তারপর তোমার সাথে পরে কথা বলবো, কেমন?